ওই ব্যক্তির নামাজ হয় নাই যে ব্যক্তি সূরায়ে ফাতিহা তেলাওয়াত করবে না। নামাজের মধ্যে ইমাম সাহেবের সাথে মুক্তাদিও কোরআন কারীম পড়তে হয়, একদল বলে কিনা? এই আয়াতের ব্যাখ্যা কি বলবে? আল্লাহ বলছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, নিশ্চুপ হয়ে কোরআন কারীম শ্রবণ করতে হবে। আরেকটা বিষয় চলে গেছে, এইদিকে যাব না। তাহলে মুসলমানদের কাজ হচ্ছে কোরআনে কারীম নিশ্চুপ হয়ে শ্রবণ করা। আমাদের শাহবাজপুরে আমরা দেখেছি, আমরা যখন ছোটকালে মাদ্রাসায় পড়েছি, মানে কোন বাড়িতে হাফেজ হলে আমরা মাইক লাগাই মানে কি পড়তাম, এটা বলে সবিনা পড়তেন নি? এখন হয় না কেন জানেন? সবিনা পড়লে কি হয়, অনেকে কাজে থাকে, অনেকে বাথরুমে থাকে, তো ওই যে এই আয়াতের ব্যাঘাত সৃষ্টি হয়। আল্লাহ বলছে কোরআনে কারিমে শ্রবণ করতে হবে মনোযোগ সহকারে, সবিনা পড়লে তো অনেকে তো বেমনোযোগী থাকে, এই জন্য সবিনা পড়া জায়েজ না। এখন বুঝছেন? তো যাই হোক, কোরআনে কারিম, কারণ পৃথিবীর একমাত্র গ্রন্থ কোরআনে কারিম নাজিল হওয়ার সময় যেইভাবে ছিল এখনো সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই কিতাবটাকে সেইভাবে রাখবেন। আসমানি সমস্ত গ্রন্থ বিকৃত হয়ে গেছে, জানেন আপনারা? তাওরাত বিকৃত হয়ে গিয়েছে, ইনজিল বিকৃত হয়ে গিয়েছে, জাবুর বিকৃত হয়ে গেছে, কোরআনে কারিম বিকৃত হয়েছে নি? বুঝেন মুসলমান যে হয়েছেন কি কিতাব পাইছেন। আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ নিজ দায়িত্বে কোরআনে কারীম আমি নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত বিকৃতির হাত থেকে কোরআনে কারীমকে পরিবর্তনের হাত থেকে, বিকৃতির হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ। এই জন্য আদৌ পর্যন্ত কোরআনে কারীমের একটা অক্ষর, একটা নুক্তা, একটা হরকতকে পরিবর্তন করতে পারছে? পারে নাই। দেখেন একটা ঘটনা শুনে মনোযোগ দিয়ে শুনেন। এই পৃথিবীর একজন ফ্রান্সের স্বাস্থ্য বিজ্ঞানী ছিল, বিশ্ববিখ্যাত স্বাস্থ্য বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। হুজুর ঠিক আছে তো? নাম শুনছেন আপনারা? ধর্ম বিশ্বাসে খ্রিস্টান, তার কিতাব হচ্ছে ইনজিল, তার নবী হচ্ছে ঈসা। ধর্ম বিশ্বাসে খ্রিস্টান ডক্টর মরিস বুকাইলি, স্বাস্থ্য বিজ্ঞানী। সে মনে মনে ধারণা করলো যে আমি যেহেতু মুসলমান এবং ইসলামের চরম বিদ্বেষী, মুসলমানদের ধর্মগ্রন্থে আমি ভুল ধরব। কে? Doctor Maurice Bucaille. তখন মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে কারিম সে পড়তে শুরু করল।
পড়তে গিয়ে দেখে এটা ইংলিশ ভাষা নয়, এটা হিব্রু ভাষা নয়, এটা হচ্ছে আরবি ভাষা। আরবি গ্রামার না জানলে কোরআনে কারিম সে বুঝবে না। সেজন্য তদানীন্তন সময়ে সৌদি সরকারের সহযোগিতায় তিনি সৌদি আরবে গিয়ে আরবি গ্রামার শিখলেন। ডক্টর মরিস বুকাইলি আরবি গ্রামার শিখে তখন সে কোরআনে কারিমের সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত বারবার সে অধ্যয়ন করল। শব্দগত অধ্যয়ন, বাক্যগত অধ্যয়ন, অক্ষরগত অধ্যয়ন, জের, জবর, পেশ, নুক্তা, অর্থ, একটা ভুলও সে ধরতে পারে নাই। এমত অবস্থায় সে জানতে চাইল যে বর্তমান পৃথিবীতে যে আসমানি গ্রন্থ আল কোরআন আছে, এটা তো প্রেসে ছাপা কোরআন, প্রেসে ছাপা কোরআন না। সে জানতে পারল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আসমানি গ্রন্থ নাজিল হয়েছিল আর মাসহাবে উসমানী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে কোরআনে কারিমকে যে জমায়েত করে হাতে লিখেছিল, এই হাতে লেখা, হস্তে লেখা কোরআনুল কারীমের একটা কপি তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের জাদুঘরের মধ্যে সংরক্ষিত আছে। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের জাদুঘরের মধ্যে কোরআনে কারিমের একটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে লেখা এক কপি সংরক্ষিত আছে। দেখেন, বিজ্ঞানী চিন্তা করলো কি যে 1400 বৎসরের কোরআন যেটা ইস্তাম্বুলের, তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের জাদুঘরে আছে, 1400 বৎসর পূর্বের কোরআন আর বর্তমানে প্রেসে ছাপা 1400 বছর পরের কোরআন, এর মধ্যে কোনো না কোনো একটু কি থাকবে, গরমিল থাকবে। তিনি সৌদি আরব থেকে কোরআনে কারিমের একটা কপি নিয়ে তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের জাদুঘরে গিয়ে ঢুকল। ঢুকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে লেখা যে কোরআন, সেখানে গেল প্রেসের কোরআন নিয়ে সূরা ফাতিহা থেকে সে মিলাতে শুরু করলো সূরা নাসের শেষ পর্যন্ত। শব্দ মিলালো, অক্ষর মিলালো, বাক্য মিলালো, তারপরে হচ্ছে নুক্তা মিলালো, জের, জবর, পেশ, তারপর অর্থগত। বারংবার ডক্টর মরিস বুকাইলি প্রেসে ছাপা কোরআন নিয়ে ইস্তাম্বুলের জাদুঘরের মধ্যে হস্তলিপি কোরআনের সঙ্গে মিলিয়ে অক্ষরগত কোনো ভুল পাই নাই, শব্দগত কোনো ভুল পাই নাই, ব্যাকরণগত কোনো ভুল পাই নাই, অক্ষরের মানে নুক্তারও কোনো ব্যবধান নেই, জের জবর পেশ হরকতেরও কোনো ব্যবধান নেই। তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করল।
ইসলাম ধর্ম গ্রহণ করে সে ঐতিহাসিক একটা পাণ্ডুলিপি, একটা বই লেখলো, The Bible and the Quran and the Science, ইংলিশে বাইবেল, কোরআন এবং বিজ্ঞান নামক একটা বই লিখছে সে। এই বইয়ের শিরোনামে ভূমিকায় সে লিখেছে, ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত ইহুদিরা বিকৃত করে ফেলেছে, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ ইনজিল খ্রিস্টানরা বিকৃত করে ফেলেছে, দাউদ নবীর উম্মতেরা, বনি ইসরাইলেরা, তারা জবর কিতাবকে বিকৃত করে ফেলেছে। একমাত্র অবিকৃত কিতাব হচ্ছে কোরআনুল কারীম। নাজিলের সময় যেরকম ছিল বর্তমানে সেরকম আছে, কিয়ামত পর্যন্ত এটা সেরকমই থাকবে। কেন? এর দায়িত্ব স্বয়ং নিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ নিজ দায়িত্বে, অবশ্যই আমি আল্লাহ নিজ দায়িত্বে এই কোরআনে কারীম নাজিল করেছি এবং আমি আমার নিজ দায়িত্বে কিয়ামত পর্যন্ত অবিকৃতিদের হাত থেকে, পরিবর্তন থেকে, পরিবর্তন থেকে, এফরাত তাফরিত থেকে কোরআনে কারীমকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ। এখন আমি আর আপনি যদি কোরআনে কারীম নাও পড়ি, এই কোরআনে কারীমের হেফাজত করব কে? হেফাজত করব কে? আল্লাহ। এই জন্য কোরআনে কারীম আমি আর আপনি পড়াটা জরুরি কিনা? জরুরি কিনা? এই জন্য মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবাদির মধ্যে লিখেছেন, মুসলমানদের সন্তানের জন্মগ্রহণ করলে তার মৌলিক যে কয়েকটা কাজ, যে সন্তান জন্মগ্রহণ করলে সপ্তম দিনে তার আকিকা করা হয়, হ্যাঁ, আকিকা করা হয়। তারপরে যখন সন্তান কথা বলতে শিখবে, তখন তাকে সর্বপ্রথম কোরআনে কারীম শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? কোরআনে কারীম শিক্ষা দিতে হবে। হুজুর চলে আসছে, আসলে লম্বা আলোচনা, কথা বুঝেন নাই? শেষ একটা হাদিস বলে আমি শেষ করছি। এখানে যারা কারা কারা কোরআন শিখছেন হাত উঠান তো দেখি। না মানে আমরা যারা কোরআন শিখছি আমাদের মধ্যে আবার দুই গ্রুপ। এক গ্রুপ হলো রমজান টু রমজান, রমজান টু রমজান। আর আরেক গ্রুপ হলো যে না, মা বাবা খতম দিয়ে দিছে, আর দরকার নেই। কথা বুঝেন নাই? যদিও হাদিসটা বেদিন কাফের মুশরিকদেরকে বলা হয়েছে, তারপরেও কোন কোন মুহাদ্দিসে কেরাম বলেছেন এটা মুসলমানদের যে সন্তান কোরআন শিক্ষা লাভ করেছে, আমরা তো কোরআন শিখবই, কিন্তু শিক্ষা লাভ করলেই হবে না, আমরণ পর্যন্ত প্রতিনিয়ত অন্তত প্রতিদিন কোরআনে কারীম শিখতে হবে। না শিখলে ক্ষতিটা কি? এই হাদিসটা বলে শেষ করছি। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মান ক্বারা আল কুরআন ওয়া আল্লাকা মাসহাফাহু ওয়া লাম ইয়াতাআহাদহু ওয়া লাম ইয়ানজুর ফীহি জা ইয়াউমাল কিয়ামাহ মুতাআল্লিকান বিহি ফায়াকুলু ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা ফাকযি বাইনি ওয়া বাইনি। দেখেন, মান ক্বারা আল কুরআন, মান এটা হলো আম। আল আম্মু কুল্লু লাফজিন ইয়ান্তাজিমু জামআম মিনাল আফরাদ। হুজুররা পড়ায়, আমরা সবাই যা আছে, যারা কোরআন পড়েছে, কোরআন পড়ে কোরআনটাকে সুন্দরভাবে গিলাফে ভরে থাকে রেখে দিয়েছে। আমরা গিলাফে কোরআন রেখে দিই না থাকে। ওয়ালাম ইয়াতাআহাদহু ওয়ালাম ইয়ানজুর ফীহি, দ্বিতীয়বার সে কোরআনে কারীম তেলাওয়াত করে নাই, কোরআনের বিধিবিধানের প্রতিও সে রক্ষা করে নাই, কোরআনের ইতিবাচক কাজগুলোকে নিজের জীবনে বাস্তবায়িত করে নাই, কোরআনের নেতিবাচক কাজ থেকে সে বিরত থাকে নাই, কোরআন শিখছে, পড়ছে, গিলাফে ভরে থাকে রেখে দিয়েছে। ওয়ালাম ইয়াতাআহাদহু ওয়ালাম ইয়ানজুর ফীহি, এমত অবস্থায় যদি তিনি মৃত্যুবরণ করেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথমবার সিংহে ফুঁক দিবে, 40 বছর পৃথিবী ধ্বংস হবে। দ্বিতীয়বার সিংহে ফুঁক দিবে, সকল মানুষ কবর থেকে হাসরের মাঠে যাবে। ওই সময় জা ইয়াউমাল কিয়ামাহ মুতাআল্লিকাম বিহ, একদল মানুষের গলায় কোরআন ঝুলন্ত থাকবে। যাদের গলায় কোরআন ঝুলন্ত আর যাদের গলায় কোরআন ঝুলন্ত না, যাদের গলায় কোরআন ঝুলন্ত না তারা মনে করবে হায়রে আমরা মনে হয় আনসাকসেস, যাদের গলায় কোরআন ঝুলন্ত তারা মনে হয় সাকসেস। আসলে এইটা না, যাদের গলায় কোরআন ঝুলন্ত এই দিক দিয়ে যখন আল্লাহ মিজানের পাল্লায় আমলনামা মাপবে, নেকি এবং বদি মাপ দিবে, এমত অবস্থায় কোরআন বলবে, আল্লাহ আপনার বিচারের পূর্বে আমার একটা মোকদ্দমা আছে। কে বলবে? ফায়াকুলু ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা, আমি তোমার যে বান্দা বান্দির গলায় গ্রীবায় ঝুলন্ত, তোমার সেই বান্দা বান্দি আমার সঙ্গে মাহজুরা আই মাতরুকা, প্রলাপ সাব্যস্ত করেছে, আমাকে পরিত্যাগ করেছে, ঠাট্টা করেছে, আমাকে পড়েছিল, দ্বিতীয়বার আর পড়ে নাই, দ্বিতীয়বার আর পড়ে নাই। ফাকজি, আপনি সিদ্ধান্ত নেন, বাইনি ওয়া বাইনি, আমার মাঝে এবং তার মাঝে। দেখছেন? হ্যাঁ, কোরআন পড়ছেন, দ্বিতীয়বার কেন পড়লেন না? আল্লাহর কাছে বিচার দিবে কোরআন। কোরআন যদি আমার আপনার বিরুদ্ধে বিচার দেয়, তাহলে আল্লাহ কি সিদ্ধান্ত দিবে? এই বান্দাকে জান্নাতে নিয়ে যাও, ইনতালিকু বিআবদি ইলা জাহান্নাম। ও আমার ফেরেশতারা, আমার কোরআন আমার কাছে মোকদ্দমা দায়ের করেছে, বিচার দিয়েছে, তাকে একবার পড়েছিল, দ্বিতীয়বার পড়ে নাই। যেহেতু কোরআন আমার কাছে বিচার দিয়েছে, আমাকে বলেছে ফাকজি, সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, বিচার করার জন্য, ফয়সালা দেওয়ার জন্য, বাইনি ওয়া বাইনি, আমার মাঝে এবং তার বান্দার মাঝে, অতএব আমার এই বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাও। তাহলে কোরআন পড়তে হবে কিনা? কোরআন পড়তে হবে কিনা? ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। দেখেন, আল্লাহ নবী বলছে, আল্লাহ এমন এক সম্প্রদায়ের কাছে আমাকে প্রেরণ করেছো, এই কোরআন আমাকে পরিত্যাগ করেছে। মাহজুরা শব্দটা কোরআনের মধ্যে বলেছে, রাসূল দুনিয়াতে আফসোস করে বলেছেন, আর হাসরের মাঠে কোরআন বলবেন ইন্না আবদাকা ইত্তাখাযানি মাহজুরা। এই জন্যে শাহবাজপুরের এলাকাবাসীদেরকে আমি বলবো, আপনাদের প্রধানত দায়িত্ব।